আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো ডিমের রানী বা অনেকে ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি বলে থাকেন। তো এই মিশরীয় ফাউমি মুরগি সাধারণত বাংলাদেশের আবহাওয়ার মধ্যে পালন করা খুবই সহজ। এটা দেশি মুরগির মতো সেটে লালন পালন করতে পারেন, আবার বাণিজ্যিক আকারে এটাকে বন্ধ করে মাচায় অথবা খাঁচায় দুইভাবে এগুলো লালন পালন করা যায়। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে যে মিশরীয় ফাউমি মুরগি আপনি বাণিজ্যিক আকারে করার দরকার নাই। আপনি যদি দশ বিশটা পনেরোটা পঞ্চাশটা বাড়ির আঙ্গিনায় সেটে লালন পালন করেন, আপনার দোকানে অথবা আপনার এলাকার দোকানে বা আপনার ঘরে ডিমের যে চাহিদাগুলো আছে এগুলো আপনি যদি পূর্ণ করতে পারেন, তাহলে এখান থেকে মোটামুটি মাস শেষে আপনি দশ পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এটা একবারে সহজ সঠিক কথা, এটার মধ্যে কোনো ভাই গোজামিল কোনো কথা নেই। অনেকে হয়তো বলবেন ভাই আমি পালন করে লস হয়েছে। ভাই আপনি পালন পদ্ধতিটা চেঞ্জ করেন, আপনি পালন পদ্ধতিটা চেঞ্জ করেন। অনেকে হচ্ছে যে ডিম উৎপাদন করেন লাভ হয় না, অনেকে আবার বাচ্চা উৎপাদন করে লাভ হয়। সবার পক্ষে তো আর ডিম ডিম থেকে বাচ্চা উৎপাদন করা সহজ হয় না, এটা কঠিন। তো এই জন্য আপনি চাইলে বাচ্চা উৎপাদন করতে পারেন, বাচ্চা উৎপাদন করলে ভালো লাভ হয়। আর ডিম উৎপাদন করতে গেলে আপনাকে অহরহ ডিম উৎপাদন করা যাবে না, অল্প পরিমাণ পাঁচশো পিস আপনার অনেকে বাণিজ্যিক আকারে খামার করে আপনার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দিয়ে শুরু করেন, এভাবে সম্ভব না ভাই। আপনার একটা মার্কেট ভ্যালু ধরতে হবে, প্রথমে দুই তিনশো পিস দিয়ে শুরু করতে হবে বা পঞ্চাশ পিস একশো পিস দিয়ে শুরু করতে হবে। ওইখান থেকে যে ডিমের যে একটা প্রোডাকশন আসবে ওগুলো আপনারা আপনার এলাকায় বিক্রি করতে পারেন। যাই হোক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আজকের ডেলিভারি আমাদের নোয়াখালী চাটখিল জেলায়, নোয়াখালী জেলার চাটখিল উপজেলায়। তো আপনাদের যাদের মিশরীয় ফাউমি মুরগিগুলো প্রয়োজন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করুন। আর আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করতে পারি নিজস্ব পরিবহন দ্বারা। যদি আপনার খুচরা প্রয়োজন হয় তাহলে আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। যাদের পাঁচশো একশো দুইশো তিনশো মানে যত অ্যামাউন্ট প্রয়োজন আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর মুরগিগুলো দেখতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুস্থ সবল। আর এই মুরগিতে একটি কথা হচ্ছে যে আপনি বলতে হবে না কোন ভ্যাকসিনটা দিছি কোন ভ্যাকসিনটা দিতে হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই মুরগিতে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া। এগুলো শুধু লাইভ ভ্যাকসিন নয়, গানের মধ্যে যে ইঞ্জেকশন দেওয়া হয় সেটা আমি আপনাদের কিছুদিন আগে ভিডিওতে লাইভ দেখাচ্ছিলাম। তো এগুলো হচ্ছে যে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া। আপনারা চাইলে আমাদের থেকে এই মুরগিগুলো খুব সহজে সংগ্রহ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে যে নোয়াখালী ফেনী, ফেনী সদর উপজেলার অন্তর্ভুক্ত। আপনি ফেনী সদরের মহিপাল থেকে মাত্র এখানে বিশ টাকা ভাড়া, আপনি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।